গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বিকেলবেলায় আমি কিন্তু একটা জায়গাতে যাব বলে বেরিয়েছি। তো শীতকাল মানেই মেলার সম্ভার, আর আমাদের তমলুকে অনেক মেলা হয়ে থাকে। তার মধ্যে একটা ছোট্ট জায়গা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা হচ্ছে চারুকলা প্রদর্শনী, প্রতি বছরই হয়। আর প্রতি বছর আমি খুব একটা খেয়াল করি না, কিন্তু এই বছরে আমি এসছি, আর আগের বছরে এমনিই এসেছিলাম আর কি। তো এই বছরে কি কি ছবি এখানে আছে সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মূলত এখানে হচ্ছে কিছু বাস্তব ছবি তুলে ধরা হয়েছে, সমাজের বাস্তব কিছু চরিত্র। তো এগুলো তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। আর বেসিক্যালি নারী কেন্দ্রিক আছে, যেটা তোমরা ছবিগুলোর মধ্যে দেখেই বুঝতে পারছো। আর ছবিগুলো কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। আর যদিও বা ছবি আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি আঁকতে পারি না, এটাই হচ্ছে আমার আফসোস। আঁকতে পারলে তাহলে অনেক কিছু করে ফেলতাম, কিন্তু যেহেতু সেটা করতে পারিনি তো কিছু করার নেই, দেখা ছাড়া। তো সেটাই এসছি আর কি দেখতে। কিছু কিছু ছবি সত্যিই অনেক সুন্দর, মানে ছবিগুলো এমনভাবে করা আছে যেন মনে হচ্ছে ফোন ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়েছে, কিন্তু ওদের আঁকার মানে এত নিখুঁতভাবে এঁকেছে মনেই হবে না যে এটা আঁকা ছবি, মনে হবে যে এটা ক্যামেরা দিয়ে তোলা। তো ছবিগুলো অনেক সুন্দর, দেখো তোমরা। আর এখানে মূলত তিনটে চেম্বার আছে, যার মধ্যে দুটো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর একটা আমি দেখাতে দেখাতে পারবো না, তার কারণ ভেতরে যারা এই আয়োজনটা করেছে তারা আছে, এবার অ্যালাউ করবে কিনা তো জানি না, তাই আমি দেখাতে পারছি না। আর যতজন এখানে ছবি এঁকেছে প্রত্যেকের ছবির নিচে কিন্তু নাম দেওয়া আছে। আর আমাদের এখানে প্রায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আর্ট স্কুল আছে। আর ছোট ছোট বাচ্চাদেরকে কিন্তু একবারে ছোট অবস্থাতেই ওদেরকে ড্রয়িং স্কুলে ভর্তি করে দেওয়া হয়। আর এই গ্রামের ছবিটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিছু কিছু ছবি পুরো একেবারে যেন সত্যিকারের একটা জীবন্ত ছবি, এরকম একটা ব্যাপার আছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে ছবিগুলো। আর এই চেম্বারে কিন্তু একটা দারুণ মজার জিনিস আছে, যেটা তোমাদেরকে আমি শেয়ার করব। আর সেটা হচ্ছে এখানে একটা ভেড়া। তার আগে এই ছবিগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই ছবিগুলো বেশ দারুণ লাগছে। আর এটাও কিছুটা বুঝতে পারছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি কি আমি ঠিক জানি না। তোমরা যদি জেনে থাকো তাহলে জানাবে যে এটা কি মিনিং আছে। আর এটা তো আমি কিছু বুঝতেই পারছি না আসলে এই ছবিটা কি, যে এঁকেছে একমাত্র সে বলতে পারবে, আর কেউ যদি বুঝতে পারে তো বুঝতে পারবে।
আর কিছু ফুলের ছবি আছে। তো এখানে যে ভেড়াটা আছে, তো মানুষের সত্যি অনেক বুদ্ধি, যেটা তারিফ করতে হয়। আর এই ছবিটা দেখো কত সুন্দর, যেন মনে হচ্ছে একবারে ক্যামেরা থেকে তোলা। আর এই হচ্ছে সেই বিখ্যাত ভেড়া, যেটা আমার অনেক পছন্দ হয়েছে। গায়ে সোয়েটার পরিয়ে দিয়েছে, একবারে সত্যিকারের ভেড়া লাগছে। আর একেবারে সেই ভেড়ার লোমগুলো যেরকম লাগে দূর থেকে তেমনিই লাগছে। আর এই হচ্ছে ভেতরে, কিন্তু আমি যাব না, দূর থেকেই একটু ছবি মানে ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ছবিটা বেশ দারুণ লাগছে। আর জানি না বল কি বলবে তো জানি না, তাই আমি এখান থেকে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট ছবিগুলো তোমরা দেখো, এত সুন্দর করেছে যে কি বলবো। আর ওই মেয়ের যে ছবিটা আছে ওর পাশের ছবিটাও বেশ দারুণ, তার পাশেরটাও ব্যাস অতটুকুই করতে পেরেছি বন্ধুরা। আর আরেকটিবার আমি চারিদিকটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা ভেতরে তো আর যেতে পারবো না, যতটুকু করেছি ব্যাস। আর সঙ্গে আরেকটা ছেলে, ও দেখছি এসছে দেখতে। আর তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ছোট্ট ভ্লগ ভিডিও। তো আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভ্লগে।